আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর, যেই মহান রব্বে করিম আমাদের সকলকে দুনিয়াবি সমস্ত ধরনের কাজের থেকে ফারেক করে নিয়ে মহান আল্লাহ তাআলার মহান হুকুম পালনার্থের উদ্দেশ্যে মসজিদে এসে জুমার নামাজের জন্য অপেক্ষা করার এবং কিছু দিনই আলোচনা করবার ও শুনবার মতো তৌফিক দান করে দিলেন। এজন্য আমরা সকলেই দিলের থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা জানি বর্তমান যে মাসটি চলতেছে চন্দ্র মাসের হিসাবে জিলকদ মাস, জিলকদ মাসের গালেবান আজকে আট তারিখ, তাই না? দেখতে দেখতেই আমাদের শাওয়াল মাস শেষ হয়ে গেল, জিলকদও শেষ হয়ে যাবে, আবার সামনে জিলহজ মোবারক মাস আসতেছে। তো এই সময়টুকুর মধ্যে আমাদের বিশেষ কিছু আলোচনা রয়েছে, যেই আলোচনাগুলো আলোচিত হওয়া উচিত এবং আমাদের জানা, সকলেরই জানা বা মানা বা আলোচনা হওয়ার জন্য এই বিষয়গুলো অত্যন্ত জরুরি বিষয়। আমরা গত জুমায় হজের ফজিলত সম্পর্কে বা হজের গুরুত্ব সম্পর্কে মোটামুটি আকারে একটি ধারণা পেয়েছি। আজকে আমরা শুরু করব কুরবানির আলোচনা। এই কুরবানির আলোচনায় বেশ কিছু বিষয় রয়েছে যেইগুলো আমাদের অতি প্রয়োজনীয় বিষয়। কুরবানির এখন থেকেই আলোচনা চলতে থাকবে কুরবানির ঈদ পর্যন্ত। কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় যেমন আমাদের সামনে রয়েছে, কুরবানি আসলে মূলত এর অর্থ কি, কুরবানি কাকে বলে, কুরবানি কেন করা হয়, কুরবানির হুকুম কি, কুরবানির ফজিলত কি, কুরবানি না করলে ক্ষতি কি, কুরবানির জরুরি মাসলা মাসাইল, আগত জিলহজ মাসের ফজিলত সম্পর্কে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি থেকে আমরা শিক্ষা গ্রহণ করব সেটা হলো কুরবানির সংক্ষিপ্ত ইতিহাস আমাদের সকলের জানা দরকার। কেননা এই কুরবানির ইতিহাসেই রয়েছে মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের সভ্যতা, সংস্কৃতি, মুসলমানদের আদর্শ, এবং এর মধ্যেই রয়েছে মুসলমানদের জন্য শিক্ষা। এজন্য কুরবানির সঠিক ইতিহাস আমাদের সকলেরই জানা দরকার।
তো আসুন সর্বপ্রথম আমরা জেনে নেই, আমরা যে কুরবানি বলি এই কুরবানি শব্দের অর্থ কি, এর শাব্দিক এবং পারিভাষিক অর্থ কি। কুরবানি এই শব্দটি এসেছে কুরবুন মাদ্দা থেকে, অফরাবা, যার অর্থ হলো নিকটত হওয়া, নৈকট্য লাভ করা, কাছাকাছি আসা। পরিভাষায় কুরবানি বলা হয় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পশুকে আল্লাহ তাআলার নামে জবে করা বা উৎসর্গ করার নাম হলো কুরবানি। এবার আসুন, কুরবানিকে কুরবানি কেন বলা হয়? কুরবানিকে কুরবানি এই জন্য বলা হয় কেননা এই কুরবানির মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারে, বান্দা আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছতে পারে, বান্দা আল্লাহ তাআলার কাছাকাছি পৌঁছে, এই জন্য কুরবানিকে কুরবানি বলা হয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে কুরবানিকে কেন কুরবানি বলা হয়? কেননা এই কুরবানি এমন একটা ইবাদত, এমন একটা মাধ্যম যার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারে। আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা কি এটা ছোটখাটো ব্যাপার? আলোচনা বোঝা যাচ্ছে না। বলতেছিলাম যে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা, এটা কি ছোটখাটো ব্যাপার? আল্লাহ তাআলার সন্তুষ্টি যদি একজন বান্দা অর্জন করতে পারে তাহলে তার আর কোনো চিন্তা থাকবে? সামান্য দুনিয়ার জমিনেই দেখা যায়, প্রধানমন্ত্রী তো দূরের কথা, আমাদের রংপুরের কোনো এক মন্ত্রীর যদি কেউ সন্তুষ্টি অর্জন করতে পারে তারই খুশির সীমা থাকে না, ঠিক কিনা? যেই ওয়ার্ডে বসবাস করি এই ওয়ার্ডের কাউন্সিলর সাহেবের যদি কেউ সন্তুষ্টি অর্জন করতে পারে তো তারই খুশির সীমানা থাকে না। তাহলে কাউন্সিলরের কাউন্সিলর, হ্যাঁ, মন্ত্রীর মন্ত্রী, বাদশার বাদশাহ, যিনি সবার বাদশার বাদশাহ, সেই আহকামুল হাকিমিন মহান রব্বে করিমকে যদি কেউ সন্তুষ্ট করতে পারে তাহলে তার কোনো চিন্তা, ভয়, ভীতি থাকতে পারে? তার খুশির সীমা আর থাকতে পারে না। সে অত্যন্ত অঢেল পরিমাণ খুশির অধিকারী হবে ইনশাআল্লাহ। তো মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা এটা বহুত পরিমাণ ইবাদতের মাধ্যমে লাভ করা যায়। শুধু কুরবানি করেই আল্লাহর নৈকট্য লাভ করা যায় বিষয়টা এমন নয়। যে কোনো ইবাদত করে, যে কোনো জিকির আজকার বা ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যেতে পারে। তবে এই কুরবানি একটা অন্যতম মাধ্যম, কুরবানি একটা সহজ মাধ্যম আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছার, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার, আল্লাহর নৈকট্য লাভ করার একটা অতি সহজ ইবাদত। এজন্য কুরবানিকে কুরবানি বলা হয়। বলুন আলহামদুলিল্লাহ। তো কুরবানি নামক একটি মহৎ ইবাদত আমাদের সামনে আসতেছে, যার মাধ্যমে বান্দা আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে। তো এজন্য কুরবানির জন্য এখন থেকে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে কিনা? যাদের সামর্থ্য রয়েছে তাদের এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করা দরকার। যাদের সামর্থ্য নেই তারাও কুরবানির সওয়াব অর্জন করতে পারবে কিছু আমলের মাধ্যমে। এই আমলগুলো জেনে তাদেরকে আমলে নিয়ে আসা উচিত, ঠিক কিনা? যাতে করে কুরবানি করতে পারলে তো ভালো, না করতে পারলেও যেন কুরবানির কিছু অংশ বা কিছু সওয়াব অর্জন করা যায়। এজন্য সকলকে পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা উচিত কি উচিত নয়? উচিত। মুআজ্জাজ হাজিরিন, আজকে আমরা সংক্ষিপ্ত আকারে কুরবানির ইতিহাস সম্পর্কে আলোচনা করব ও শুনব। কেননা এই কুরবানির সংক্ষিপ্ত ইতিহাস বা সংক্ষিপ্ত আলোচনা, এই আলোচনা আল্লাহ তাআলাই স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছিলেন যে আপনি এই কুরবানির ইতিহাস, আপনি এই কুরবানির ঘটনা এটা মানুষদেরকে তেলাওয়াত করে শোনাবেন, এটা মানুষদেরকে তেলাওয়াত করে জানিয়ে দেন। কেননা মানুষ এই সঠিক ইতিহাসটা যেন তারা জানতে পারে, তারা যেন এই সঠিক ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, তারা যেন নবীর আদর্শে আদর্শিত হতে পারে এবং হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ত্যাগ তিতিক্ষা, যার যে বড় পরীক্ষা ছিল, এই বড় পরীক্ষাকে যেন মানুষ সারা জীবন স্মরণীয় করে রাখে, এই আদর্শকে যেন পুনর্জীবিত করে রাখে। এজন্য আল্লাহ তাআলা কুরবানির বিধান আখিরি জামানার উম্মত অর্থাৎ মুহাম্মাদি শরা অনুযায়ী মুহাম্মাদি উম্মতের উপরে আল্লাহ তাআলা এটাকে কারো কারো উপরে জরুরি বিধান করে দিয়েছেন। তো মুআজ্জাজ হাজিরিন, আমরা জানি যে এই কোরবানি, যেই কোরবানি আমরা করে থাকি, এই কোরবানির সূচনা ঘটেছিল হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে, ঠিক কিনা? আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকেই কুরবানির বিধান চলে আসছে। তবে পন্থা আর পদ্ধতিটা একটু ভিন্ন ছিল।
আমরা বর্তমানে যেই পন্থা আর পদ্ধতিতে কুরবানি করে থাকি, এই পন্থা আর পদ্ধতি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে নয়, বরঞ্চ এটা আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখানো পথ ও পদর্শ, তার যে দেখানো আদর্শ রয়েছে সেই আদর্শ থেকে আমাদের এই বর্তমান কুরবানির আদর্শ। বলুন না সুবহানাল্লাহ। তাহলে বর্তমান যে পন্থা আর পদ্ধতি, এটা আমরা পেয়েছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। আর কুরবানির সূচনা ঘটেছিল আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে। আমরা কুরবানির ইতিহাস অনেকেই জানি, অনেকেই আমরা পড়েছি, তারপরেও এই আলোচনাগুলি হওয়া উচিত। কেন? এর কারণ হলো আল্লাহ তাআলা নিজেই আদেশ করেছেন এই সত্য ঘটনাগুলি মানুষের মাঝে আলোচনা করার জন্য। আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার মধ্যে আল্লাহ তাআলা সাতাশ থেকে একুশ একত্রিশ নম্বর আয়াতে কারীমার মধ্যে সুন্দরভাবে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কুরবানি সম্পর্কে আলোচনা করেছেন। শুধু আলোচনা করেছেন তাই নয়, আল্লাহ তাআলা আদেশ করেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরকে আদেশ করেছেন, ও পয়গম্বর, আপনি হযরতে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের সত্য ঘটনা, এই সত্য ঘটনাকে যথাযথভাবে মানুষের মাঝে তেলাওয়াত করে মানুষদেরকে শুনিয়ে দেন, মানুষদেরকে জানিয়ে দেন। কেন? এর কারণ হলো মানুষ এই ঘটনার থেকে সঠিক ইতিহাস জানতে পারবে, তারা এই ঘটনার থেকে তারা আদর্শ গ্রহণ করতে পারবে, তারা এই ঘটনার থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। কেননা প্রত্যেকটা মানুষ তার অতীত জীবন থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ জীবনকে সুন্দর করতে পারে, ঠিক কিনা? এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা আদেশ করে দিয়েছেন। আমরা জানি তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়েছে যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে তার সময়কার সময়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার প্রবর্তিত দ্বীন ছিল এমন যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জোড়ায় জোড়ায় সন্তান জন্মলাভ করত, একটি ছেলে সন্তান, একটি মেয়ে সন্তান। আমি ঘটনা সংক্ষিপ্ত আকারে বলবো, যেহেতু সময় স্বল্প এজন্য সংক্ষিপ্ত আকারে বলবো, আর আমাদের অনেকেরই জানা আছে, কিন্তু তারপরেও সামান্য আলোচনা করব এজন্য, যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীগণকে আদেশ করা হয়েছিল, আমাদের নবীকে আদেশ করা হয়েছিল, আর আমরা নবীদের ওয়ারিস, ওয়ারিস হিসাবে আনেওয়ালা সমস্ত উম্মতদের মধ্যে এই ঘটনাগুলি জানিয়ে দেওয়া দরকার। বিধায় সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদের সামনে আলোচনা পেশ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা জানি যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জোড়ায় জোড়ায় সন্তান লাভ করতো, একটি ছেলে সন্তান আর একটি মেয়ে সন্তান। কিন্তু তখনকার সময়ে বিধান ছিল, যেহেতু মানুষ প্রবর্তিত হওয়া, মানুষের বিস্তার লাভ করার জন্য অন্য কোনো মাধ্যম আর পন্থা ছিল না, শুধু সন্তান জন্মের মাধ্যমেই মানুষের বিস্তার ঘটত। এজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রবর্তিত দিন বা ধর্ম ছিল এমন যে যেই সন্তান যেই সময়ে একই সঙ্গে যমজ সন্তান জন্ম লাভ করবে, ছেলে আর মেয়ে, তাদের মাঝে বৈবাহিক সম্পর্ক, বিবাহ বিবাহের সম্পর্ক এটা সম্পূর্ণরূপে ছিল নিষেধ। কিন্তু পরবর্তী বা আগের সন্তানের সঙ্গে বিবাহ এটা বৈধ ছিল সেই সময়ের কালে। সেই সময়ে এক জোড়াই যেই সন্তান জন্ম লাভ করত তাদের দুজনের মাঝে, যেই সময়ে এক জোড়া সন্তান জন্ম লাভ করত তাদের উভয়ের মাঝে বিবাহ বন্ধন এটা ছিল নিষেধ, হারাম। কিন্তু তার আগের সন্তান বা তার পরের সন্তানের সঙ্গে বিবাহ করা এটা বৈধ ছিল। এটা ছিল তখনকার সময়ের প্রবর্তিত দিন, এটা তখনকার সময়ের ধর্মের, এটা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিধান। তো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান জন্ম লাভ করে এবং তাদের মধ্য থেকে কাবিল এবং একটি সুন্দর মেয়ে কন্যা সন্তান জন্ম লাভ করে। তার পরবর্তী প্রজন্মে, পরবর্তী বছরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে হযরতে হাবিল এবং তার সঙ্গে আরেকটি কন্যা সন্তান জন্ম লাভ করে। আমরা জানি যে এই মেয়ে সন্তানের বিবাহ ঘটনাকেই কেন্দ্র করে এই কুরবানির ইতিহাস জন্ম নেয়। হযরতে হাবিলের সঙ্গে যে মেয়ের জন্ম লাভ হয়, এই মেয়ে ছিল একটু সামান্য অসুন্দরী, চেহারাটা ছিল একটু কাদাকার, সামান্য একটু অসুন্দর ছিল। আর কাবিলের সঙ্গে যে সন্তানের জন্ম লাভ হয়, এই সন্তান ছিল সুন্দরী, এই কন্যা সন্তান ছিল সুন্দরী। তো নিয়ম অনুযায়ী হযরতে হাবিলের সঙ্গে ওই সুন্দরী মেয়ের বিবাহ হওয়া এটাই হলো আল্লাহ তাআলার বিধান ছিল। কেননা হাবিলের সঙ্গে যেই মেয়ের বিবাহ হয়েছিল সেই মেয়ের সঙ্গে কাবিলের বিবাহ হওয়ার কথা। হযরতে হাবিল পরবর্তী সন্তান আর কাবিল ছিল প্রথম সন্তান। প্রথম সন্তানের সঙ্গে যেই কন্যা সন্তান জন্ম লাভ করেছিল সেই সন্তান ছিল সুন্দরী। সুতরাং কাবিলের সঙ্গে এই মেয়ের বিবাহ হওয়ার কথা নয়, এই মেয়ের সঙ্গে বিবাহ হওয়ার কথা ছিল হযরতে হাবিলের। কিন্তু সুন্দরী মেয়ে দেখলেই বর্তমান সময়ও দেখবেন মানুষ আর কিছু বোঝে না, আগে কি পরে কি এটা আর দেখতে চায় না, কে কি বলতেছে সেটা আর শুনতে চায় না, বাবা কি বলল, আত্মীয় স্বজন কি বলল, মা কি বলল, এটা দেখার আর সুযোগ পায় না। সুন্দরী মেয়ে হলেই চলল। এরকম যুবক ভাই বর্তমান সমাজেও আছে কি আছে না? আছে। তো সেই সময়ে কাবিল সে চিন্তা করলো যেভাবেই হোক এই সুন্দরী মেয়েকে আমাকেই বিবাহ করতে হবে। অথচ তখনকার সময়ে কাবিলের সঙ্গে ওই মেয়ের সম্পর্ক ছিল ভাই বোন, সুতরাং তাদের মাঝে বিবাহ বন্ধন ছিল সম্পূর্ণরূপে হারাম। বারবার হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ করার পরেও বারবার জেদ ধরে বসলো যে না, এই মেয়েকে আমি বিবাহ করব, কেউ তাকে বিবাহ করতে পারবে না। আমার ভাই হযরতে হাবিল হলেও সে বিবাহ করতে পারবে না, এই মেয়েকে তো আমি বিবাহ করব। কেন? এই মেয়ে হলো সুন্দরী, একে আমি বিবাহ করব। এইভাবে জেদ ধরে বসলো। জেদ ধরে বসার পর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকে বোঝানোর পর, বারবার বোঝানোর পরও আর বুঝাইতে পারতেছিলেন না, বারবার সে জেদ করতেছিল আর করতেছিল যে আমি এই মেয়েকে বিবাহ করব। এমন এক পরিস্থিতিতে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে উঠলেন যে হ্যাঁ, তোমরা একটি কাজ করো, উভয়ই একটি কাজ করো, সেটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমরা কুরবানি করো। এই কুরবানি যার কুরবানি কবুল হবে সে সঠিক পথে রয়েছ, আর তার জন্যই এই মেয়ে রয়েছে, আর এই মেয়ের সঙ্গে তারই বিবাহ বন্ধন আবদ্ধ করে দেওয়া হবে। সুতরাং সে এই মেয়েকে পাবে, যার কুরবানি কবুল হবে সে এই মেয়েকে পাবে। লম্বা ইতিহাস সংক্ষিপ্ত আকারে। তো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুরবানি করতে বললেন যে তোমাদের মধ্যে তোমরা দুজনে কুরবানি করো, যার কুরবানি কবুল হবে কেবলমাত্র সে কি করতে পারবে, এই মেয়েকে বিবাহ করতে পারবে। তো হযরতে হাবিল ছিলেন সত্যের উপরে, তিনি ছিলেন আল্লাহ তাআলার সঠিক বিধানের উপরে, আর কাবিল ছিলেন আল্লাহ তাআলার নাফরমানির নাফরমানির পক্ষে। এজন্য হযরতে হাবিল আর কাবিল যখন দুজনে কুরবানি করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা দুজনে কুরবানি করবেন এমন একটা নিয়াত করে, তখনকার সময়ের কুরবানির নিয়ম ছিল যে কোনো এক বস্তুকে পাহাড়ের চূড়ায় রেখে দিয়ে আসা হতো, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের তাজাল্লি আগুন এসে ওই কুরবানিকে পুড়িয়ে দিত। যার কুরবানিকে পুড়িয়ে দিত মনে করা হতো তার কুরবানিটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে কবুল হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। তো হযরতে হাবিল হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদেশ পাওয়ার পর হযরতে হাবিল তখন চিন্তা করলেন আল্লাহ তাআলার জন্য যেহেতু কুরবানিটা হবে, হযরতে হাবিল তিনি দুম্বা লালন পালন করতেন, মেষ লালন পালন করতেন। হযরতে হাবিল আল্লাহ তাআলার জন্য কুরবানিটা করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য পশুদের মধ্য থেকে সব চাইতে উত্তম মোটা তাজা একটা পশু নিয়ে আল্লাহ তাআলার জন্য কুরবানি করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি করলেন। আর কাবিল যেহেতু ক্ষেত খামারের মধ্যে চাষাবাদ করতেন, এজন্য সে চাষাবাদের ফসল কিছু শস্য দানা, কিছু গমের দানা, কোন কোন তাফসীরের কিতাবের মধ্যে রয়েছে কি গমের দানা নিয়ে আল্লাহ তাআলার জন্য কুরবানি করার জন্য পাহাড়ের চূড়ায় রেখে আসলেন। কিছুক্ষণের পর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে বললেন, তোমরা তোমাদের কুরবানি নিজের স্বচক্ষে দেখার জন্য তোমরা উপস্থিত হয়ে থাকো। আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের তাজাল্লি, এক ধরনের আগুন এসে হযরতে হাবিলের কুরবানি অর্থাৎ দুম্বাকে ভস্ম করে দিয়ে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। ওগো পয়গম্বর, আপনি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের সত্য ঘটনা মানুষের মাঝে আলোচনা করুন। আপনি মানুষদেরকে জানিয়ে দেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান কুরবানি করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করে কুরবানি করা শুরু করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজনের কুরবানিকে কবুল করে নিলেন, আর একজনের কুরবানি কবুল হলো না। যার কুরবানি কবুল হলো না সে তো চিন্তা মহাচিন্তায় পড়ে গেল, এখন আমি কি করব? আল্লাহ তাআলার পক্ষ থেকে তো আমার কুরবানিকে কবুল করা হলো না। আহারে, আমার বুঝি হাতছাড়া হয়ে যায়, এই সুন্দরী মেয়েকে বুঝি আর আমি না পাই, এই সুন্দরী মেয়েকে বুঝি আর আমি বিবাহ করতে পারি না। এই জন্য কাবিল চিন্তা করলো, না না, আমার ভাই হাবিল বেঁচে থাকা অবস্থায় আমি ওই মেয়েকে বিবাহ করতে পারবো না। কেননা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান হলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ের ফয়সালা হয়ে গিয়েছে, হাবিল এখন আমার এই সুন্দরী বোনকে বিবাহ করবে। আহারে, এই হাবিলকে আর দুনিয়ার জমিনে একে থাকতে দেওয়া হবে না। একে যদি আমি কতল করে ফেলি, একে যদি আমি দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে একে হত্যা করে ফেলি, তাহলে হয়তোবা ওই মেয়ের সঙ্গে আমার বিবাহ হবে আর ওই মেয়েকে আমি পেয়ে যাব। এজন্য নিজের স্বার্থকে, নিজের চরিতার্থকে লক্ষ্য করে কাবিল চিন্তা করলেন, না না, আমার ভাইকে দুনিয়ার জমিনের উপরে আর আমি রাখতে পারি না, একে কতল করেই ফেলবো। চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্ত নিয়ে নিল। ও মুসলমান ইমানদার বান্দা, আল্লাহর গোলাম, কাবিল এইবার চিন্তা করলো, আমি তোমাকে হত্যা করব। হাবিলকে ডাক দিয়ে বললেন, আমি তোমাকে হত্যা করব, তোমাকে আর দুনিয়ার জমিনে রাখবো না।
হযরত হাবিল ডাক দিয়ে বলেন, তুমি যদি আমাকে কতল করো বা হত্যা করো, আমাকে হত্যা করতে চাও তাহলে করতে পারো, আমাকে কতল করতে পারো, কিন্তু মনে রাখো আমি তোমার দিকে আমার হাতকে সম্প্রসারিত করব না। তুমি আমাকে অন্যায়ভাবে কতল করতে পারো, কিন্তু আমি তার প্রতি জবাব দিব না, কেননা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করি। আর আল্লাহ পাককে যারা ভয় করে, আল্লাহ কেবলমাত্র তাদের কুরবানিটাই কবুল করে নেয়। বলুন না সুবহানাল্লাহ। কাবিল ডাক দিয়া বলেন, ক্বালা লা আকতুলান্নাক। যখন কুরবানি কবুল হয়ে গেল, ছোট ভাই হযরতে হাবিলের কুরবানি যখন কবুল হয়ে গেল, হযরতে হাবিল এবার আল্লাহ তাআলার ফয়সালা অনুযায়ী মেয়েকে বিবাহ করার করতে পারবে এমন এক পরিস্থিতি যখন হয়ে গেল, তখন কাবিল ছোট ভাই হাবিলকে ডাক দিয়ে বলেন, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে এখন হত্যা করব, তোমাকে আল্লাহর জমিনে থাকতে দিব না। মুসলমান ভাইরা নিয়ে আমার, এইভাবে যখন অন্যায়ভাবে ছোট ভাইকে কতল করার জন্য উপক্রম হলো, হযরতে হাবিল এইবার ডাক দিয়ে বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ও ভাই, কি জন্য আমাকে কতল করতে চাও, কি জন্য আমাকে হত্যা করতে চাও? তোমার কি জানা নাই কুরবানিটা এটা কেবলমাত্র আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্যই কবুল করে নেয়। কেননা আল্লাহ তাআলা অন্তরের খবর জানেন কি জানেন না? জোরে চিল্লায় বলেন না, জানেন কি জানেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরের খবর জানেন। বান্দা কি উদ্দেশ্যে কুরবানি করতে চায়, গোশত খাওয়ার জন্য, শোহরতের জন্য, নাম প্রসিদ্ধির জন্য, অথবা অন্য কোনো কারণে কুরবানি করতে চায়, নাকি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চায়? আল্লাহ তাআলা বান্দার অন্তরের খবর জানেন কি জানেন না? আল্লাহ তাআলা অন্তরের খবর জানেন। এই জন্য হযরত হাবিল বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ও বড় ভাই, কেবলমাত্র আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য কুরবানিকেই কবুল করেন। বলুন না সুবহানাল্লাহ। মানুষের কুরবানি কবুল হয় কেবলমাত্র যারা আল্লাহর জন্যই কুরবানি করে, অন্য কোনো উদ্দেশ্যে কুরবানি করলে সেই কুরবানি কি হয় না, কবুল হয় না। যখন কাবিল ছোট ভাইকে এরকম হত্যা করতে চাইলেন, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে কতল করব, তোমাকে হত্যা করে ফেলবো, তখন হযরত হাবিল বললেন যে লা ইন বাসাত্তা ইলাইকা ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আপনি যদি আমাকে কতল করার জন্য আপনার হাতকে প্রসারিত করেন, মনে রাখেন করতে পারেন, আমাকে হত্যা করতে পারেন, কিন্তু আমি কিন্তু আপনার দিকে হাত সম্প্রসারিত করব না, আপনার দিকে আমি হাত বাড়াবো না, কেননা আমি তো আল্লাহ তাআলাকে ভয় করি। সুতরাং যারা আল্লাহ তাআলাকে ভয় করে তারা কখনো অন্যায় করতে পারে না। বলুন না সুবহানাল্লাহ।
এই ঘটনার থেকে, এই আয়াত কারিমার থেকে আমাদের প্রথম শিক্ষা হলো, কুরবানি যদি কবুল হয় তাহলে কাদের কুরবানি কবুল হয়? যারা শুধু আল্লাহর জন্যই কুরবানি করে, যারা শুধু আল্লাহকেই ভয় করে কুরবানি করে, আল্লাহর সন্তুষ্টির জন্যই কুরবানি করে, কেবলমাত্র তাদের কুরবানিটাই আল্লাহর জন্য কবুল হয়, ঠিক কিনা? দ্বিতীয় নম্বর কথা হলো যে এর থেকে দ্বিতীয় শিক্ষা হলো, যারা অন্যায় করতে চায়, যারা মানুষের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে, তারা সবর করবে। পাক্কা সাচ্চা মোমেনদের কাজ হলো, যদি কেউ আমার উপরে জুলুম করে তাহলে আমি ধৈর্য ধারণ করব, সবর করব। এটা হলো প্রথম স্টেপের মমিন, এটা হলো প্রথম ধাপের মমিন হবে, প্রকৃত কামেল মমিনের সিফত হবে। কেউ যদি তার উপরে জুলুম করে তাহলে সে জবাব দিবে না, সে প্রতিবাদ করবে না, সে সবর করবে, ধৈর্য ধারণ করবে, আর সে প্রতিদানের জন্য অপেক্ষা করবে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিদান নেওয়ার জন্য। কেননা বান্দার কাছ থেকে প্রতিশোধ নিলে, বান্দার কাছ থেকে প্রতিদান পাইলে সামান্যতম কিছু করতে পারবে, কিন্তু মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কেউ প্রতিদান পায় তাহলে এটা সামান্য প্রতিদান পাবে না, মহান আল্লাহ তাআলার শান অনুযায়ী মহা প্রতিদান পাবে, ঠিক কিনা? মহা প্রতিদান পাবে। এজন্য মুমিনদের কামেল সাচ্চা পাক্কা বাচ্চা মুমিনদের উচিত হলো কেউ তার উপরে জুলুম করলে সে প্রথম স্টেপে সবর করবে, ধৈর্য ধারণ করবে। এখন শুধু ধৈর্য ধারণ করবেই, কিন্তু অন্যায়ের প্রতিবাদের জন্য জবাব দিবে না এমনটা নয়, শরীয়ত সেই অনুমতিও দিয়েছে। কেউ যদি তোমার উপরে জুলুম করে তাহলে তুমি তার পাল্টা জবাব দিতে পারবা, তুমি তার সঙ্গে অতটুকু প্রতিবাদ করতে পারবা যতটুকু তোমার উপরে জুলুম করা হয়েছে অতটুকুর পরিমাণ প্রতিবাদ করা তোমার জন্য জায়েজ রয়েছে, শরীয়ত এটাকে জায়েজ করে দিয়েছে। সুতরাং এটাও অন্যায় নয়, এটাও খারাপ কিছু নয়। তবে পাক্কা ছাচ্চা মোমেনদার যদি কেউ হতে চায় তাহলে তার জন্য প্রথম ধাপের কাজ হলো, প্রথম ধাপের করণীয় হলো যে আমি আল্লাহকে ভয় করে আমি অন্যায়ের প্রতিবাদ করলাম না, এর কারণ হলো আল্লাহ তাআলার থেকে মহা প্রতিদান লাভ করব। সুবহানাল্লাহ। إني أخاف الله رب العالمين إني أريد أن تبوء بإثمي وإثمك فتكون من أصحاب النار وذلك جزاء الظالمين। হযরত হাবিল তার বড় ভাইকে ডাক দিয়ে বলে যে তুমি যদি আমাকে কতল করো তাহলে মনে রেখো আমার গোনা এবং তোমার গোনা এই দুই বোঝা তুমি মাথায় নিয়ে তুমি জাহান্নামী হয়ে যাবা। আর জালেমদের প্রতিদান এমনই হয়ে থাকে, যারা মানুষের উপরে জুলুম করে তাদের প্রতিদান তো ফলাফল এমনই হয় যে তারা জাহান্নামী হয়ে যায়। বলুন না নাউজুবিল্লাহ।
এই আয়াতে কারিমার থেকে বোঝা যায়, কেউ যদি কাউকে অন্যায়ভাবে কতল করে, অন্যায়ভাবে হত্যা করে, তাহলে সেও তার পাপের ভাগীদার হয়ে যায়। একজন মানুষকে যদি কেউ কতল করে, এমনিই সে গুনাহে কবিরাকারী, এমনিই সে গুনাহগার হয়ে যায়, কিন্তু যাকে কতল করা হলো তার গুনাহটাও তার উপরে চলে যায়। এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সাবধান, আমার দ্বারা কোনো মানুষের যেন ক্ষতি না হয়, বিশেষ করে আমার দ্বারা যেন কোনো মানুষ কতল না হয়ে যায়, হত্যা না হয়ে যায়। যদি কেউ আমার দ্বারা ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে হত্যা হয়ে যায়, তাহলে আমাকে জাহান্নামী হতে হবে। এই জাহান্নামী হতে কি আমরা চাই? কেউই চাই না। এজন্য সতর্ক বার্তা হলো, আসুন আমরা কেউই আমরা কেউই কারোর প্রতি জুলুম তো নির্যাতন অত্যাচার করবই না। কেউ কাউকে হত্যা, গুম এরকম ধরনের অপরাধমূলক কাজ কেউ করার জন্য চেষ্টা করবো না, ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, সকলে বলি আমিন। তো আমরা শুনতেছিলাম হযরতে আদি পিতা আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের সংক্ষিপ্ত কুরবানির ইতিহাস। সেইখান থেকে কুরবানির সর্বপ্রথম ইতিহাস সৃষ্টি হয় যে আল্লাহ তাআলার জন্য কুরবানি করো, কে সঠিকটার উপরে আসো আর কে অন্যায়ের উপরে আসো, কে হকের উপরে আসো আর কে বাতিলের উপরে আসো, এটাকে নির্বাচিত করার জন্য, এটার প্রতিফলন তোমরা পাওয়ার জন্য কুরবানি করো, কুরবানি করো। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ ছিল। আর এই পন্থা আর পদ্ধতি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেই ছিল। এর পরবর্তীতে আমাদের পর্যন্ত যেই পন্থা আর পদ্ধতি বর্তমান শরীয়তে যেইভাবে আমরা কুরবানি করি, এটা এসেছে হযরতে আদি পিতা, হযরতে আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সরা থেকে। বলুন না সুবহানাল্লাহ। আমরা সংক্ষিপ্ত ইতিহাস ইনশাআল্লাহ জানলাম। আগামী জুমায়ও একেবারে অল্প দুই চারটি কথায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কিভাবে আমাদের শরীয়তে এই সুন্নতকে পুনর্জীবিত করা হলো, কিভাবে আমাদের শরীয়তে বর্তমান পন্থা আর পদ্ধতিকে নিয়ে আসা হলো, এর উপরে সংক্ষিপ্ত ইতিহাসের আলোচনা করে আমরা কুরবানি সম্পর্কে জরুরি বিধিবিধান ইনশাআল্লাহ জানব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আর আজকের আলোচনার থেকে যতটুকু শিক্ষা, এতটুকু শিক্ষা আমাদের সকলকে গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে।